আজ থেকে বেশ কিছু সময়ের আগের কথা। এক গভীর অরণ্য জঙ্গলে এক চতুর শিয়াল বাস করত। সে ছিল খুব বুদ্ধিমান, কিন্তু একটু অলস আর স্বার্থপর। যখন জঙ্গলের অন্যান্য প্রাণীরা কঠোর পরিশ্রম করে খাবার সংগ্রহ করত, আর শিয়াল তাদের থেকে সেই সমস্ত খাবার ছল চাতুরির মাধ্যমে নিয়ে নিত। তাই জঙ্গলের সমস্ত প্রাণীরা তাকে নিয়ে চিন্তায় পড়ে গেছিল। কিন্তু কেউই পেরে উঠত না শিয়ালের সামনে, কারণ শিয়াল ছিল বুদ্ধিতে সবার থেকে এগিয়ে। প্রতিদিনের মতো আজও সে বানরের কঠোর পরিশ্রম করে সংগ্রহ করা খাবার আবারও ঠকিয়ে নিয়ে গেল সেই চতুর অলস স্বার্থপর শিয়াল। জঙ্গলের প্রাণীদের থেকে নিয়ে আসা সেই সমস্ত খাবার সে নিয়ে আসতো নিজের বাড়িতে। তার ঘরের ভিতরে ছিল খাবারে পরিপূর্ণ, কোনো খাবারের অভাব ছিল না তার। আর সমস্ত খাবার সে ঠকিয়েই উপার্জন করেছিল। আর এই সমস্ত খাবার খেয়ে খুব আনন্দের সঙ্গেই দিন কাটতে থাকলো সেই পাজি স্বার্থপর শিয়ালের। একদিন জঙ্গলে তীব্র খরা দেখা দিল, নদী নালা শুকিয়ে গেল, সমস্ত ফল শেষ হয়ে গেল। জঙ্গলে থাকা সমস্ত প্রাণীদের অনাহারে দিন কাটতে লাগলো। বেঁচে থাকার মতো সামান্য খাবারটুকু তারা জোগাড় করতে পারতো না। এইভাবেই না খেয়ে দিনের পর দিন তাদের কাটতে লাগলো। দেখতে দেখতে সমস্ত গাছপালা শুকিয়ে যেন মরুভূমি হয়ে গেল, আর সূর্যের প্রচণ্ড তাপে সমস্ত প্রাণীরা নিজেদের প্রাণ নিয়ে পালাতে লাগলো। আর অন্যদিকে সেই চতুর অলস ঠকবাজ শিয়ালেরও না খেয়ে দিন কাটতে লাগলো। তার সমস্ত ঘরের খাবার শেষ হয়ে গেল। তার বেশিরভাগ দিনই না খেয়ে থাকতে হতো। তাই সে ঠিক করলো দূরে কোথাও চলে যাবে, কোনো এক গ্রামে। বেশ কিছুদিন হাঁটতে হাঁটতে অবশেষে শিয়াল পৌঁছে গেল এক পাহাড়িয়া গ্রামে। না খাওয়ার কারণে শিয়াল অনেক দুর্বল হয়ে পড়েছিল, আর এই জায়গাটা ছিল তার কাছে নতুন, তাই খাবারের চিন্তা তার কাছে আরও বাড়তে থাকলো। হঠাৎ শিয়ালকে দেখতে পেয়ে কিছু কুকুর ডাকতে শুরু করলো, আর শিয়াল প্রাণের ভয়তে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। আর এই সমস্ত কিছু লক্ষ্য করছিল দূর থেকে এক বৃদ্ধা কৃষক। সে ভাবল শিয়ালকে একটা কাজ দেবে, কারণ সে জানতো শিয়াল খুব চতুর ও চালাক। তাই বৃদ্ধা কৃষক একদিন শিয়ালকে ডেকে বলল, এই যে জমি দেখছো, এই জমি আমার, আমি এই জমির মালিক। আমি একা এত কাজ করতে পারি না, তাই তুমি যদি আমার সাথে কাজ করো তাহলে আমি তোমাকে খেতে দেব। এখন তুমি যদি কাজ করতে চাও তাহলে আমাকে অবশ্যই জানিও। এ কথা বলার পর বৃদ্ধা কৃষক সেখান থেকে চলে গেল। বৃদ্ধার মুখ থেকে সমস্ত কথা শোনার পর শিয়াল মনে মনে ভাবল,
এখন আমি বুঝতে পেরেছি, ঠকিয়ে খেলে জীবনে কখনো সুখী হওয়া যায় না। তাই এখন থেকে আমি আর কাউকে ঠকাবো না, পরিশ্রম করব।
এরপর থেকে শিয়াল কাজ করতে শুরু করলো সেই বৃদ্ধা কৃষকের কাছে। শিয়াল সারাদিন কাজ করত, মালিককে কখনো ঠকাতো না। মালিকও তাকে খুব ভালোবাসত। শিয়াল সারাটা দিন কাজ করত, আবার কখনো কখনো কাজ করতে করতে রাত হয়ে যেত, কিন্তু তবুও শিয়াল কখনো কাজের ফাঁকি দিত না।
আর প্রতিদিন কাজ করার পর শিয়ালকে পেট ভরে খেতে দিত তার মালিক বৃদ্ধা কৃষক। কৃষকের বউ শিয়ালের জন্য রোজ ভালো ভালো রান্না করত, আর এই সমস্ত খাবার তাকে জামাই আদর করে খাওয়াতো। শিয়ালের খাওয়া দাওয়ার পর বৃদ্ধা সবাইকে গান শোনাতো।
रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, पिया कटत नाही।
একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল আর শিয়াল সেই বৃষ্টির জলে ভিজে ভিজে দুপুরে কাজ করে বাড়ি ফিরছিল। হঠাৎ তার মনে পড়ল তার নিজের বাড়ির কথা। এটা ভেবেই তার মন খারাপ হয়ে গেল। নিজের বাড়িতে যাওয়ার ইচ্ছা জাগলো তার মনে। পরের দিন সকালবেলায় শিয়াল তার বন্ধু টুনিকে দেখতে পেল। টুনি তাকে বলল,
তুমি কেমন আছো শিয়াল বন্ধু? আমি তোমার বাড়ির দিক থেকে আসছি, সেখানে খরা কেটে গেছে, সব কিছু আগের মতো ফুলে ফলে ভরে উঠেছে।
একথা শোনার পর শিয়াল বলল,
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, আমি এখন খুব ভালো আছি। আমারও বাড়ির কথা ভীষণ মনে পড়ছিল, তুমি আমার মনের কথা বলেছ, এটা শোনার পর আমি এখন ভীষণ ভালো আছি।
একথা শোনার পর শিয়ালের বন্ধু টুনি সেখান থেকে চলে যায়। আর শিয়াল সমস্ত কথা শুনে প্রচণ্ড খুশিতে রাস্তা দিয়ে নাচতে নাচতে তার মালিকের কাছে যায় এবং যাওয়ার পর সমস্ত ঘটনা মালিককে খুলে বলে।
আজ আমি খবর পেয়েছি আমার প্রিয় জঙ্গলে খরা কেটে গেছে, সেখানে আবার ফুলে ফলে ভরে গেছে। তাই আমি বাড়ি যেতে চাই। আমি আপনার কাছে, আপনাদের সবার কাছে অনুমতি নিতে এসেছি।
শিয়ালকে এত খুশি থাকতে তার মালিক আগে কখনো দেখেনি, তাই সঙ্গে সঙ্গে মালিক তার বাড়ি যাওয়ার অনুমতি দিয়ে দিল। এরপর মালিকের কাছ থেকে অনুমতি নেওয়ার পর শিয়াল বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বেশ কিছুক্ষণ পর সে পৌঁছে গেল তার বাড়ির কাছাকাছি। সে এসে দেখলো চারিদিকে সবুজে ভরে গেছে। এটা দেখে সে মনে মনে ভীষণ খুশি হলো। অন্যদিকে বনের অন্যান্য প্রাণীরা শিয়ালকে দূর থেকে আসতে দেখে তারা আবারও চিন্তায় পড়ে গেল। তারা আবার ভাবলো যে তাদের সমস্ত খাটনির খাবার আবারও শিয়াল ছল চাতুরি করে ঠকিয়ে নিয়ে যাবে। সমস্ত প্রাণীরা যখন এক জায়গায় খাবার খেত তখন শিয়াল তাদেরকে দূর থেকে দেখত, আবার কাউকে কিছু না বলে সেখান থেকে চলে যেত। আর এই সমস্ত লক্ষ্য করতে লাগলো দূর থেকে এক বাঁদর। সে ভাবলো যে একদিন শিয়ালের সাথে গিয়ে কথা বলবে। বনের সমস্ত প্রাণীরা শিয়ালের এই পরিবর্তন দেখে কিছুতেই বুঝে উঠতে পারছিল না। তারা শিয়ালকে দূর থেকে লক্ষ্য করত।
একদিন হঠাৎ বানর এলো শিয়ালের বাড়িতে। শিয়ালের বাড়িতে আসার পর শিয়ালকে বলল,
আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, অনেক দিন ধরে লক্ষ্য করছি, তুমি আর আমাদের কারোর কাছ থেকে খাবার নিতে আসো না, আর আগের মতো খাবার ঠকিয়ে নাও না। তাহলে তুমি কিভাবে তোমার খাবার সংগ্রহ করো?
শিয়াল একটু মুচকি হেসে বলল,
চালাকি করে জীবন কাটে, কিন্তু পরিশ্রম করে জীবন গড়ে। আমি আমার ভুল বুঝতে শিখেছি। আমি এখন বুঝেছি যে পরিশ্রম করে কত কষ্ট হয়। তাই এখন আমি আর কাউকে ঠকাই না।
একথা শোনার পর বানর ভীষণ খুশি হলো এবং বানর আর শিয়াল দুজন দুজনের খুব ভালো বন্ধু হয়ে উঠল। তারপর বানর শিয়ালকে ডেকে নিয়ে গেল বনের অন্যান্য প্রাণীদের কাছে এবং তাদের কাছে যাওয়ার পর সব কথা খুলে বলল।
শোনো তোমরা সবাই, শিয়াল তার ভুল বুঝতে পেরেছে। সে আর আমাদের কাউকে ঠকাবে না। সে বলেছে পরিশ্রম করে খেলে জীবন গড়ে। সে আমাদের মতো পরিশ্রম করে খাবে। তাই এখন থেকে শিয়াল আমাদের শত্রু না, আমাদের সবার বন্ধু।
একথা শোনার পর ভাল্লুক বলল, নিজের ভুল বোঝাটা কোনো অপরাধ নয়। শিয়াল যখন নিজের ভুল বুঝতে পেরেছে তখন এখন থেকে ও আর আমাদের শত্রু না, আমাদের সবার বন্ধু। এরপর থেকে শিয়াল সবার ভালো বন্ধু হয়ে উঠল। সবাইকে সুপরামর্শ দিত আর সমস্ত প্রাণীরা শিয়ালের কথা মন দিয়ে শুনত আর তার কথায় খুশি হয়ে সমস্ত প্রাণীরা তাকে অনেক অনেক খাবার উপহার দিত। আর এইভাবেই সবাই একসাথে মিলেমিশে জঙ্গলে বাস করতে লাগলো।